হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ফার্স্ট তোমাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আজকে দেখো আমি একটা ভিডিও নিয়ে এসেছি, এটাতে খুবই স্পেশাল কিছু অফার থাকবে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। কিছু টাইম জাম্প করার ফলে কিছু নতুন টাইলস স্ট্রাইক অ্যাড হয়েছে, ওইগুলো দেখাবো। তো প্রথমে আমি কিন্তু আমার আইডিতে ওই যে প্রাইস শপ থেকে যে অফারগুলো দিয়েছে ওইগুলো আমি কালেক্ট করে নিব। তো ওইখানে আমার টোকন কিন্তু অনেক টোকন অ্যাড করেছিলাম, প্রায় উনিশশো পঞ্চাশটি টোকন ছিল আমার। তো সো আমি এখান থেকে ইমোজি, অ্যাভাটার সবগুলোই কালেক্ট করে নিব। তো আমার ওই যে যে স্পেনের যে টিকিটগুলো বা টোকনগুলো লাগে ওইগুলোর প্রয়োজন না, শুধু অ্যাভাটার আর ইমোজিটাই শুধু বেস্ট ভালো লেগেছে আমার কাছে, সেজন্য আমি কিছু ম্যাচ খেলে ওই টোকনগুলো কালেক্ট করে রেখেছি। সো তোমরা যারা এখনও ওই অফারটা নেও নাই, খুবই তাড়াতাড়ি নাও, কারণ ওইটা পরবর্তীতে আর পাবেন না। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ইভেন্ট মিনি ক্লিপ দিয়েছে। মিনি ক্লিপকে অনেক ধন্যবাদ জানাই, কারণ ওই ইভেন্টটা দেওয়ার জন্য খুবই সুন্দর কিন্তু ফেম বা অ্যাভাটার যেগুলো আছে। তো ওইবারের ক্যারাম পাসটাই কিন্তু খুবই দুর্দান্ত আমার আইডিতে আমি খুলেছি। একদিকে আমার টোকনও কালেক্ট করা হয়েছে, অন্যদিকে আমার ওই যে ক্যারাম পাসের যে পিসিগুলো আছে ওইগুলোই এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা সব থেকে ভালো, এক ডিলে আর কি দুই পাখি। সো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমাদের গেমে কিন্তু এখন নতুন একটা মেডেল শুরু হয়েছে, দুইটা, বাট খুবই সুন্দর ওই মেডেলই, ওইগুলো কিন্তু দেখার মতো একটা লোগো করে তারা দিয়েছে বানিয়ে।
সো ওই মেডেলটি আমাদের আইডিতে অ্যাড করার জন্য আমাদের কিন্তু একটানা চারটি ম্যাচ উইন হতে হবে। তো তোমরা অনেকে আছো একটানা চারটি ম্যাচ উইন হতে পারো না, কারণ অনেক ভালো প্লেয়ার আপনাদের সঙ্গে পড়ে যায়, আপনারা ওদের সাথে উইন হতে পারো না। তো তোমাদের জন্য কিন্তু আমি কিন্তু দারুণ অফার নিয়ে এসেছি, তোমরা আমার সাথে যোগাযোগ করো। আমার কাছে কিন্তু অটো প্লে যেরকম খেলে ওই রকম কিছু গেমার হল আছে, তাদের সাথে আমি যোগাযোগ করে আপনাদের মেডেল লাগিয়ে দিতে পারবো, তাদেরকে কিছু চা পানির টাকা দিবেন। তো এখানে দেখো কিন্তু খুবই সুন্দর একটা ইয়া দিয়েছে, টাইলস অ্যাড করে দিয়েছে, ওইটা কিন্তু সুন্দর আছে। যাদের ওইটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে ওইটা কিনতে পারো। তো আমরা এটা কিন্তু এখন থেকে দেখতে পারছি। আর আমরা যদি টাইম জাম্প করি পনেরো তারিখে, তাহলে আমরা দেখতে পারবো আরও কিছু নতুন অফার শুরু হয়েছে, সেগুলো আমরা দেখতে পারবো। দেখি তো এখন পনেরো তারিখে আমাদের কি অফার ওরা দিচ্ছে। আপনারা গেমের সেটিংয়ে গিয়ে আপনারা ডাটা অ্যান্ড টাইমে আপনারা পনেরো তারিখ করবেন, পনেরোই মার্চ। তো দেখতে পারবা নতুন একটা টাইলস বা স্ট্রাইক শো হয়েছে, ওইটা ওই যে দেখতে পারছো, ওইটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্রাইক এবং ট্রায়াল।
হোলি সিজনের টাইল যেটি, ওইটা আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ওইখানে কিন্তু কিছু ফেম এবারটার অ্যাড হয়েছে, পনেরো তারিখ টাইম জাম্প করলে হয়ে যাবে। তো আমরা এখন উনিশ তারিখে টাইম জাম্প করব। উনিশ তারিখ টাইম জাম্প করে দেখব আরও কিছু অফার দিয়েছে, ওইগুলো আমরা দেখার চেষ্টা করব। তো তোমরা যারা ইন গেম হোক আর গেমের হোক আইটেম কিনতে চাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ফাইনালি আমরা উনিশ তারিখের টাইম জামে চলে এসেছি। এখন দেখব উনিশ তারিখে কি কি দিচ্ছে। তো উনিশ তারিখ কিন্তু বাজারের যে অফারগুলো আছে ওইগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখন যে টাইলস এসেছে ওইটাই কিন্তু খুবই ভালো টাইলস, স্ট্রাইকও কিন্তু অনেক ভালো। সো ভিডিও আর লম্বা করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।